আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। নারীদের মাসিক কোনো সমস্যা বা দোষণীয় বিষয় নয়, বরং নারীর স্বাভাবিক জীবনযাত্রার অংশ। এই সময় তাদের জন্য ইসলামের নামাজ এবং রোজা না রাখার বিধান দেওয়া হয়েছে। মাসের নির্দিষ্ট দিনগুলোতে মাসিকের কারণে নারীদের নামাজ পড়তে হবে না এবং নামাজের কোনো কাজাও করতে হবে না। তবে রোজার ক্ষেত্রে এর বিধানে ভিন্নতা রয়েছে। কোনো নারী রোজা থাকা অবস্থায় মাসিক হলে তার রোজা ভেঙে যাবে এবং মাসিক চলাকালীন সময়ে রোজা রাখা ও নামাজ আদায় করতে পারবেন না। তবে পরবর্তীতে রোজা কাজা করে নিতে হবে। এ বিষয়ে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালে আমাদের মাসিক হলে আমাদেরকে রোজা ভেঙে পরবর্তীতে রোজার কাজা আদায়ের নির্দেশ দেওয়া হতো, কিন্তু নামাজের কাজা আদায়ের আদেশ দেওয়া হতো না। তবে ওই অবস্থায় একজন মুসলিম নারী হিসাবে রোজার সম্মানার্থে ইফতার পর্যন্ত পানাহার থেকে তার বিরত থাকা উচিত। পরে এ রোজা কাজা আদায় করে নিতে হবে তাকে। মাসিকের দিন থেকে শুরু করে মাসিকের শেষ পর্যন্ত রমজানের সম্মানার্থে অন্যদের সামনে পানাহার করা থেকেও বিরত থাকতে হবে তাকে। এটা তাকওয়ার পরিচায়ক। ইসলাম ধর্মবিদরা মনে করেন, দিনের বেলায় মাসিক শেষ হলে অবশিষ্ট সময় থেকে ইফতার পর্যন্ত খাবার ও পানি গ্রহণ থেকে বিরত থাকতে হবে। খাবার ও পানি গ্রহণের এই বিরতি রোজা হিসাবে নয়, বরং তা রোজার সম্মানার্থে করতে হবে। এমত অবস্থায় নারীরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, সবার সঙ্গে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন। রান্না বান্না, দোয়া দরুদ পড়া, তাসবিহ তাহলিল সবই স্বাভাবিকভাবে করবেন। সেহরি ইফতারেও শরিক হতে পারবেন।